সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। হিজবুল্লাহ নেতা শাহাদতের প্রতিক্রিয়া, ইসরায়েলের অভ্যন্তরে দুই শতাধিক রকেট হামলা। আরো জানিয়ে দিব হিজবুল্লাহ ড্রোন নিয়ে মহাচিন্তায় ইসরায়েল। আরো থাকছে নাগোর্নো কারাবাগে কৌশলগত সামরিক মহড়া চালাবে ইরান ও আজারবাইজান। এবার ইয়েমেনে মার্কিন ইসরায়েলি গুপ্তচর নেটওয়ার্ক আবিষ্কার, ধ্বংসের পর হুতিদের প্রথম প্রতিক্রিয়া। এবার ভারতে মণিপুরে চলছে নতুন করে সহিংসতা, দুই হাজার বাস্তুচ্যুত। যে কারণে গ্রীষ্মে পাড়ি জমাচ্ছে হাজার হাজার ইসরায়েলি সেনা। এবার গাজায় যুদ্ধবিরতিতে অসম্মত জানালো ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের সঙ্গ দেয় কয়েকটি মার্কিন ঘাঁটিকে গুঁড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হিজবুল্লাহ নেতার শাহাদাতের প্রতিক্রিয়া, ইসরায়েলের অভ্যন্তরে দুই শতাধিক রকেট হামলা। লেবাননের দক্ষিণ অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েল বাহিনীর বিমান হামলায় হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার শহীদ হয়েছেন। এর প্রতিক্রিয়া দখলদার ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানকে লক্ষ্য করে আজ বুধবার সকাল থেকে দুইশোর বেশি রকেট ছুড়েছেন হিজবুল্লাহ যোদ্ধারা। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, গত আট মাস ধরে চলা এই যুদ্ধে ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ চালানো এটি অন্যরকম বড় রকেট হামলা। এই হামলা সম্পর্কে হিজবুল্লাহ বিবৃতিতে বলা হয়েছে, আজ সকাল থেকে গ্যালিলিও এলাকায় ইসরায়েলের এগারোটি সামরিক অবস্থান, ঘাঁটি ও কারখানা দুই শতাধিক হামলা চালানো হয়েছে। প্রথমবারের মতো ইসরায়েলের টাইবেরিয়াস শহরে রকেট হামলা চালানো হয়। বিবৃতিতে আরো বলা হচ্ছে, বেশ কয়েকটি রকেট ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কর্তৃক বাধাপ্রাপ্ত হলে অন্যগুলো বেশ কয়েকটি স্থানে আঘাত এনেছে। রকেটের আঘাতের ফলে সাফ, কদিতা, মিরন, কালাহ বেশ কয়েকটি এলাকায় আগুন ধরে যায়। এদিকে লেবানন আল মানার টেলিভিশন চ্যানেল জানিয়েছে, হিজবুল্লাহ উচ্চ পদস্থ ফিল্ড কমান্ডার স্বামী আব্দুল্লাহ ওরফে আবু তালেবের হত্যাকাণ্ডের পর ইসরায়েলের অভ্যন্তরে রকেট ও ড্রোন কামান দিয়ে হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহ তথ্যমতে লেবানন রাজধানী বৈরুতে দক্ষিণে অবস্থিত জওয়ারা শহরে একটি আবাসিক ভবনকে লক্ষ্য করে বিমান হামলা স্বামী আব্দুল্লাহ মোট চারজন শহীদ হয়েছেন। সূত্র পার্স টুডে।
হিজবুল্লাহ ড্রোন নিয়ে মহাচিন্তায় ইসরায়েল। ইসরায়েলের জন্য নিয়মিত হুমকি হয়ে দাঁড়িয়েছে লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর আত্মঘাতী ড্রোনগুলো। গত আটই অক্টোবর থেকে তাদের বেশিরভাগ ড্রোন আটকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। বাহিনী তাদের এই ব্যর্থতার কথা ইতিমধ্যে স্বীকার করেছে। ইসরায়েলি আর্মি রেডিও এক প্রতিবেদন অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে যে হিজবুল্লাহ ব্যবহৃত ড্রোনগুলো এমন এক হুমকি যার কোনো সমাধান নেই তাদের কাছে। তারা আরো জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোন আটকাতে রকেট ও ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেয়ে বেশি কঠিন। সোমবার ইসরায়েলি সেনাবাহিনী হিজবুল্লাহর চারটি ড্রোন আটকাতে ব্যর্থ হয়েছে। সেগুলো সফলভাবে উত্তর ইসরায়েল লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে, এরপর বিস্ফোরিত হয়ে আগুন ধরিয়ে দিয়েছে। আমি রেডিও জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোনগুলো আটকানো নানা কারণে সম্ভব হচ্ছে না। বিশেষত ড্রোনের আকার, লক্ষ্যে পৌঁছানোর আগে এটি উৎক্ষেপণের সময় এবং লক্ষ্যযুক্ত স্থানগুলো ভূখণ্ড চিহ্নিত করা সম্ভব হচ্ছে না। সেনাবাহিনী অতিরিক্ত প্রযুক্তিগত উপায়ে বিকাশের জন্য ইউক্রেন এবং সৌদি আরবে পরিচালিত ড্রোন থেকে শিক্ষা নেওয়ার জন্য কাজ করছে। সূত্র মিডল ইস্ট মনিটর। নাগোর্নো কারাবাখে কৌশলগত সামরিক মহড়া চালাবে ইরান ও আজারবাইজান। ইসলামী প্রজাতন্ত্র ইরান ও আজারবাইজানের সামরিক বাহিনী নাগোর্নো কারাবাখ অঞ্চলে কৌশলগত সামরিক মহড়া চালাচ্ছে। দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক আরো জোরদার করার লক্ষ্যে সামনে রেখে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। ইকুইপমেন্ট যুদ্ধবিমান ড্রোন অংশ নিচ্ছে। এরই মাধ্যমে নানা সেনা কমান্ডার সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, তাদের পেশাদারিত্ব বাড়া এবং আজারবাইজান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে মহড়ার অংশ নেওয়া ইউনিটগুলো আন্তঃকার্যক্ষমতা বাড়ানো ওই মহড়ার লক্ষ্য। আজকের মহড়ার সময় নাশকতামূলক কর্মকাণ্ড থেকে কৌশলগত বস্তু যোগাযোগ লাইন রক্ষার কাজগুলো সমন্বিত সম্পন্ন করা হবে। গত অক্টোবর শুরুতে আজারবাইজান ও ইরানের সামরিক কর্মকর্তা কাস্পিয়ান সাগরের যৌথ নৌমহড়া পরিচালনার বিষয়ে একটি চুক্তিতে পৌঁছেছিলেন। দুই পক্ষ তখন দক্ষিণ ককেশাস এবং ইসলামী প্রজাতন্ত্রের নৌবাহিনীর মধ্যে সামরিক যোগাযোগ সম্প্রসারণের সম্ভাবনা নিয়ে আলোচনা করে। সূত্র পার্স টুডে এসআইবি। এদিকে ইয়েমেনের মার্কিন ইসরায়েলি গুপ্তচর নেটওয়ার্ক আবিষ্কার ধ্বংসের পর হুতিদের প্রথম প্রতিক্রিয়া। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন প্রধান সৈয়দ আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি মঙ্গলবার রাতে ইয়েমেনে একটি মার্কিন ও ইসরায়েলি গুপ্তচর নেটওয়ার্ক ধ্বংস করার জন্য অভিনন্দন জানিয়ে বলেছেন, ওই নেটওয়ার্ক ধ্বংসের ঘটনায় আমাদের জন্য বড় এবং গুরুত্বপূর্ণ বিজয়। ইয়েমেনের জনগণকে অভিনন্দন জানিয়ে আল হুতি এই অর্জনের গুরুত্বপূর্ণ সম্পর্কে বলেছেন, এই গুপ্তচর ভিত্তিক নেটওয়ার্ক আমেরিকার ধ্বংসাত্মক ষড়যন্ত্রমূলক চেহারাকে তুলে ধরেছে, যার মাধ্যমে তারা অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে থাকে, কিন্তু ইয়েমেনে তাদের সে সক্ষমতা ধ্বংস করে দেওয়া হয়েছে। আনসারুল্লাহ মহাসচিব আরো বলেছেন, আমেরিকা কূটনৈতিক তৎপরতা আড়ালে জাতিসংঘ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার অপব্যবহার করেছে। ইয়ামেনের নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রধান আব্দুল হাকিম আল কিলোয়ান সোমবার ঘোষণা করেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলি গুপ্তচর নেটওয়ার্ক সদস্যদের গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরো বলেছেন, আমেরিকা ইসরায়েলি গুপ্তচর নেটওয়ার্ক কয়েক দশক ধরে শত্রু হয়ে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান গুপ্তচর বৃত্তির নাশকতা ভূমিকা পালন করে আসছিল। সূত্র পার্স টুডে। এদিকে ভারতের মণিপুরে চলছে ভয়াবহ সহিংসতায় দুই হাজার বাস্তুচ্যুত। মণিপুরে নতুন করে সহিংসতায় দুই হাজার লোক বাস্তুচ্যুত হয়েছে। ভারতের উত্তর পূর্ব রাজ্য মণিপুরে নতুন করে সহিংসতা দেখা দিয়েছে। এতে রাজ্যের জিরিবাম জেলা থেকে প্রায় দুই হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এমন পরিস্থিতিতে প্রতিবেশী রাজ্য আসামের কাছাড় জেলা উচ্চ সতর্কতা জারি করেছে নিরাপত্তা বাহিনী। এক বছরের বেশি সময় ধরে অশান্ত ভারতের উত্তর পূর্বাঞ্চল রাজ্য মণিপুর। নিজেদের বাড়িঘর ছেড়ে হারানোর এমন এসব মানুষের ঠাঁই হয়েছে পার্শ্ববর্তী রাজ্যে আসামের সাচার এলাকায়। জাতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, উদ্ভূত পরিস্থিতি আসামের নিরাপত্তা বাহিনীকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, নিরাপত্তা ব্যবস্থা জোরদারের পাশাপাশি সেখানে বিশেষ কমান্ডো মোতায়েন করা হয়েছে। ইন্ডিয়া টাইমস জানিয়েছে, ঘটনার সূত্রপাত গত বছরের তিন মে কুকি ও মেইতেই গোষ্ঠীর মধ্যে জাতিগত সংঘাতকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুর। একের পর এক হত্যাকাণ্ডের খবর আসে। ঘর ছাড়া অসংখ্য মানুষ দুই নারীকে বিবস্ত্র করে ঘোরানো ভিডিও প্রকাশ্যে আসার পর ভারত জুড়ে তোলপাড় শুরু হয়েছে। এবার লোকসভা ভোটের পর নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে মণিপুর। মেতি জনগোষ্ঠীর অভিযোগ, কুকিয়া এবং এই চাষিকে হত্যা করা হয়েছে। ওই ঘটনার পর কাকু অধ্যুষিত বিভিন্ন গ্রামে হামলার অভিযোগ ওঠে। সহিংসতা ছড়িয়ে পড়লে লোকজন এলাকা ছাড়তে শুরু করেছে। আসামের বিধানসভা সদস্য কৌশিক রায় জানিয়েছে, জিরিবাম জেলা থেকে সহস্রাধিক মানুষ সাচারে আশ্রয় নিয়েছে এবং সংখ্যা বেড়েই চলেছে। সূত্র ইন্ডিয়া টুডে। মুসলিম বিশ্বের কাছে চাপে পড়েছে ইসরায়েল, আতঙ্কে রয়েছে ইসরায়েল। যে কারণে হামাসের আল-আকসা তুফান অভিযান শুরু হওয়ার পর হাজার হাজার ইহুদি ইসরায়েল থেকে পালিয়ে গ্রিসে যাচ্ছে। সেখানে স্থায়ী বসবাসের ঘটনা অনেক বেড়ে গেছে বলে হিব্রু ভাষার একটি সংবাদ মাধ্যম জানিয়েছে। সম্প্রতি ডিমার্কার নামে ওই সংবাদ মাধ্যমটি হারেৎজ পত্রিকায় অর্থনৈতিক খবরে উদ্ধৃতি দিয়ে গ্রিসে ইসরায়েলের অভিবাসন সম্পর্কিত এই নতুন তথ্য প্রকাশ করেছেন। এছাড়া ইরানের বার্তা সংস্থা তাসনিম হিব্রু ভাষার এক প্রতিবেদনে বলা হয়েছে, হাজার হাজার ইসরায়েলি পরিবার তখন গ্রিসকে তাদের অস্থায়ী এবং স্থায়ী আশ্রয় হিসেবে বেছে নিয়েছেন। আর এই ব্যাপক সংখ্যা ইসরায়েলি গ্রিসে পাড়ি জমানোর কারণে সেখানে অ্যাপার্টমেন্ট কেনার চাহিদা ব্যাপকভাবে বেড়ে গেছে। চাহিদার তুলনায় আবাসনের পরিমাণ কম থাকায় বাড়ি ভাড়া অনেক বেড়ে গেছে। সম্প্রতি গ্রিসের এভা দ্বীপের এক রিয়েল এস্টেট এজেন্সির মালিককে ক্ষমতায় নিয়েছিল দৈনিক মার্কার পত্রিকার পঁয়ষট্টি বছর বয়সী প্রতিবেদক ডন রফুম্যান। বর্তমান অবস্থার প্রেক্ষাপটে যুদ্ধবিরতি মানতে নারাজ ইসরায়েল, যে কারণে ইসরায়েলি বসতি ছেড়ে হাজার হাজার মানুষ পালাচ্ছে এবং অন্য জায়গায় আশ্রয় নিচ্ছে। এসব বিষয়ে ইসরায়েলি সাংবাদিক ডন রফম্যান বলেছেন, একটি এজেন্সির কয়েকটি ক্যাফে গ্রিক মালিককে তার ইসরায়েলি বন্ধুদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলে অনেকে বলছে ইসরায়েল রাষ্ট্র বর্তমান নিরাপদ নয়, যে কারণে জনবসতি ছেড়ে ইসরায়েল বিভিন্ন জায়গায় আশ্রয় খুঁজছে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় যুদ্ধবিরতিতে অসম্মত ইসরায়েল। এবার গাজার যুদ্ধবিরতিতে অসম্মতি আবারও জানিয়েছে ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষিত একটি যুদ্ধবিরতির প্রস্তাব জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সর্বসম্মতিক্রমে পাশ হওয়ার পর ইসরায়েল ও হামাসের প্রতিক্রিয়া দিকে তাকিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠনটি বলছে তারা চুক্তিটিকে ইতিবাচক হিসেবে দেখেছে, এ নিয়ে তারা এগোতে চায়, কিন্তু ইসরায়েলকে অবশ্যই স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হতে হবে। ইসরায়েল সরকার এ নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্রের বরাত দিয়ে bbc জানায়, ইসরায়েল চুক্তিতে সম্মত নয়। এই অবস্থায় বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন কাতারে পৌঁছান। হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতাকারী ভূমিকায় কাতারের পাশাপাশি যুক্তরাষ্ট্র ও মিশর রয়েছেন। সেখানে কাতার প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল্লাহ রহমান বিন জসিম আল থানির সঙ্গে বৈঠক করেছেন। পরে সংবাদ সম্মেলনে এসে কাতারের প্রধানমন্ত্রী ফিলিস্তিন বিষয়ে স্থায়ী সমাধানের কথা বলেছেন। এদিকে the guardian লিখেছে, জাতিসংঘ কমিশন এক প্রতিবেদনে যুদ্ধাপরাধ সংগঠনের জন্য হামাস ও ইসরায়েল উভয়কে দায়ী করেছেন। গত বুধবার সাতই অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিবেচনা করা হয়েছে। ভুক্তভোগী প্রত্যক্ষদর্শী উপভোগ্য ছবি স্বাস্থ্য সেবা তথ্যের ভিত্তিতে এ প্রতিবেদন পেশ করা হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলের সঙ্গ দেয় কয়েকটি মার্কিন ঘাঁটি রাতে গুঁড়িয়ে দিল ইরান। এবার ইসরায়েলের সঙ্গ দেয় কয়েকটি মার্কিন ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে ইরান। আরো সতর্কতা বাণী উচ্চারণ করেছেন, মার্কিন ঘাঁটিকে সঙ্গ দিলে ইসরায়েলের সঙ্গ দিলে সেই ঘাঁটিগুলো উড়িয়ে দেওয়া হবে বলে জানিয়েছে ইরান। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, গত সপ্তাহে ইরান আরব দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রকে জানিয়েছে, যদি ইসরায়েল ইরানের মধ্যকার দ্বন্দ্বে যুক্তরাষ্ট্র যোগ দেয় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালানো হবে। এপ্রিলের শুরুতে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। এতে সাত সদস্য নিহতের পর প্রতিশোধের আগুনে জ্বলছে ইরান। বেশ কয়েকবার পাল্টা হামলা হুঁশিয়ারি দেয় রাইসি প্রশাসন।
এদিকে কয়েক ঘন্টার মধ্যেই ইরান ইসরায়েলে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তাদের বরাতে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, হামলায় রাইসি প্রশাসন একশোটি ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। তা ঠেকানো ইসরায়েলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে বলে জানায় মার্কিন শীর্ষ কর্মকর্তা। তবে শেষ মুহূর্তে ইরান হামলার সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। ওইদিকে ইরানের সম্ভাব্য হামলার পর করণীয় ঠিক করতে শুক্রবার প্রতিরক্ষা মন্ত্রী সহ যুদ্ধকালীন মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেছেন নেতানিয়াহু। বৈঠকে ইরানের সম্ভাব্য হামলার বিষয়ে আলোচনা করলে সিদ্ধান্ত কি নিয়েছে সে বিষয়ে কিছু জানা যায়নি। তবে যে কোনো হামলার মোকাবেলায় নেতানিয়াহু বাহিনী প্রস্তুত রয়েছে বলে জানা গেছে। সূত্র পার্স টুডে।